একটা মেজরের জুতো পাওয়ার যোগ্য কিনা তোমরা? তোমরা জেনারেলদের নাম ধরে কথা বলো। ওরা খুব ওয়াইজ এবং খুব নির্মল চরিত্রের লোক। Chhatra Shibir taken wise wise decision, তারা কিন্তু এদের মধ্যে এরকম না। আমি এর উত্তরে তোমাকে অ্যারিস্টটলের বিশ্ববিখ্যাত উক্তি, দার্শনিক, তার উক্তি আমি তোমাকে স্মরণ করিয়ে দেই। If the fools rules over the wise and if young commands the olds, the city is heading towards disaster definitely. যদি পোলাপানেরা, বাচ্চা ছেলেপিলেরা যদি বিজ্ঞ লোকদের উপরে মাতব্বরি করে এবং তেলাপোকা উইপোকা শ্রেণীর লোকজন যদি প্রবীণদের উপরে কমান্ড করে, তাহলে সেই দেশ হেডিং টুয়ার্ডস ডিজাস্টার ডেফিনেটলি, দুর্যোগ এবং ধ্বংসের দিকে সেই দেশ চলে যাচ্ছে নিশ্চিত। এটা অ্যারিস্টটলের উক্তি। আর সক্রেটিস বিশ্বের আরেকজন দার্শনিক, সর্বশ্রেষ্ঠ দার্শনিক, তিনি মানবজাতিকে সতর্ক করে লিখে রেখে গেছেন, বহু জাতির জীবনে এমন একটা সময় আসবে যখন জ্ঞানীরা জ্ঞানী হবার কারণে অনুশোচনা করবে, আর মূর্খরা তাদের মূর্খতার জন্য গর্ববোধ করে বেড়াবে, আর দুর্নীতিবাজেরা তাদের দুর্নীতির জন্যে উল্লাস করে বেড়াবে, আর তাদের স্তাবকেরা তাদের পক্ষে জয়ধ্বনি দিয়ে আকাশ বাতাস মুখরিত করে তুলবে। আজ একটু আগে তোমাকে কনসেপ্ট দেখালাম না, বাইবেল আছে, বাইবেল এটা ইহুদিদের ধর্মগ্রন্থ, আমার কাছে আছে। বাইবেলে আল্লাহ তাআলা বলছেন যে ওই আমার বান্দারা, তোমরা মূর্খের কাছে গিয়ে তার বাড়িতে মিষ্টান্ন ভক্ষণ করে তাদের উপদেশ শোনাচ্ছে, তোমরা পণ্ডিতের বাড়ি গিয়ে তোমাদের জামা খুলে পিঠ আলগা করে তার বেত্রাঘাত পাওয়া তোমাদের জন্য উত্তম। সুতরাং এই যে ছেলেপিলেরা এটা করতেছে, এটা দে আর ক্রসিং লিমিট। এবং আমি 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 নোবেল লরিয়েটকে বলি, আপনি তো সক্রেটিস পড়েছেন, আপনি তো অ্যারিস্টটল পড়েছেন, আপনি তো স্যার আমির হিস্ট্রি অফ সারাসিন দেখেন। সুতরাং এইগুলো তো যেভাবে বিশ্ব মানব জাতি চলে আমাদেরকে সেইভাবে নিতে হবে। আর আমি দেখি আরও জিনিস দেখতে পাই, এই ইয়াং ছেলেপিলে, তুমি যাদের কথা বললো, এই যে ইয়াং ছেলে, তারা আজ মন্ত্রী হবে, প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে, তাদেরকে আমি বলছি, তাদের উদ্দেশ্যে আমি বলছি, এখানে আমি দেখতে পাচ্ছি আমাকে অনেকেই জানিয়েছে, অনেকেই মুক্তিযোদ্ধা বা অনেক লেখক জানিয়েছে, সাংবাদিকরা জানিয়েছে, যারা জনসভায় জেনারেলদের নাম ধরে কথা বলে, জেনারেলদের নাম ধরে কথা বলে।
তো এরা কি একটা ক্যাপ্টেনের জুতো পাওয়ার যোগ্য? একটা মেজরের জুতো পাওয়ার যোগ্য কিনা? তোমরা জেনারেলদের নাম ধরে কথা বলো। নেপোলিয়ন বোনাপার্ট দি গ্রেটের নাম কেউ ধরে? দি গ্রেট বলে। আলেকজান্ডার কেউ আলেকজান্ডার বলে? আলেকজান্ডার দি গ্রেট বলে। সালাদিনকে কেউ নাম ধরে বলে? সালাদিন দি গ্রেট বলে। আর তোমরা আমাদের জেনারেলদের নাম কুৎসিতভাবে তোমরা ছাত্র সমাবেশে উচ্চারণ করো। এরা বেয়াদব, বেয়াদবের বেয়াদব। এবং আমি আরও বলি যে এরা যারা এই সমস্ত বেয়াদবি করতেছে, এবং আরেকটা কথা বলি, এরা এমনকি আমি দেখলাম যে আমাদের যে মুক্তিযুদ্ধের লিডার তাদেরকেও ওরা অসম্মান করে কথা বলে। তো মুক্তিযুদ্ধের সময় আমি একজন মুক্তিযোদ্ধা বলেই বলছি, বিশেষ করে স্বাধীন বাংলার ভেতরে ছিলাম 9 মাস, আমি রণাঙ্গন ঘুরে এসে বলতাম, রণাঙ্গন ঘুরে আসার আমার সুযোগ ছিল, ফোর্ট উইলিয়াম থেকে হেলিকপ্টার উঠলে আমাকে নেওয়া হতো, আমি ঘুরে এসে স্বাধীন বাংলার ভেতরে বলতাম রণাঙ্গন ঘুরে এলাম musa sadik, আমি সেই musa sadik। তো দেখে আসছি বলে বলছি, আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে বলছি। তোমরা এখানে 30 লাখ লোক শহীদ হয়ে গেছে, আমি ফ্রন্টে নিজে চোখে দেখেছি, যেরকম গুলি হচ্ছে, ডাটা ওরা ছুটে যাচ্ছে, পড়ে যাচ্ছে ধান খেতে, আবার পিছন থেকে আরেকজন দৌড়াচ্ছে, গুলি আসছে খই ফোটার মতো করে, তার মধ্যে দৌড়াচ্ছে, পড়ছে, দৌড়াতে পড়ছে, আরও দৌড়াচ্ছে, পড়ছে। এইভাবে 30 লাখ শহীদ হয়ে বাংলাদেশ আমরা স্বাধীন করলাম। এই স্বাধীন দেশে এই যারা তেলাপোকা পোকারা তখন তো মাতৃগর্ভেই ছিল, তারা স্বাধীনতার যার নেতৃত্ব দিল Tajuddin sir, Nazrul sir, Mansur Ali sir, Bangabandhu অ্যাবসেন্সে তার নাম দিয়ে আমরা যুদ্ধ করলাম। এদেরকে খুব কুৎসিতভাবে এদের নামের খুব অসম্মান করে, বঙ্গবন্ধুর বাড়িও তারা ভেঙে ফেলছে। আমি বলি মুক্তিযোদ্ধাদের তরফ থেকে, দেশবাসীর তরফ থেকে, শহীদ পরিবারের তরফ থেকে আমি এই সমস্ত চ্যাংড়া পোলাপান তেলাপোকা পোকাতে বলছি, তোমাদের যদি আমাদের 30 লাখ শহীদের রক্তের উপর যে দেশ আমরা জন্ম দিয়েছি, স্বাধীন করেছি, এটা যদি তোমাদের পছন্দ না হয়, তোমরা তাহলে কাশ্মীরে চলে যাও। কাশ্মীরে 10 মিলিয়ন মুসলমান নির্যাতিত, সেখানে মুক্তিযুদ্ধ করে সেটা স্বাধীন করো। তোমরা উইঘরে চলে যাও, 11 মিলিয়ন মুসলমান নির্যাতিত, তাদের নামাজ পড়তে দেওয়া হয় না, রোজা রাখতে দেওয়া হয় না, সেখানে গিয়ে যুদ্ধ করে সে স্বাধীন করো। তোমরা চেচনিয়ায় চলে যাও, 1.5 মিলিয়ন মুসলমান নির্যাতিত, কবর দিতে দেওয়া হয় না, বুলডোজ করে দেওয়া ডেড বডি। তোমরা আমাদের বীরত্বে বিক্রমে বীর্যে যে দেশ আমরা জন্ম দিয়েছি সেই দেশে তোমরা আমাদের বিরুদ্ধে, নেতাদের বিরুদ্ধে কথা বলো আর তাদের বাড়ি ঘর দর ভাঙো, এইসব বেয়াদব। তোমরা এখান থেকে চলে যাও, অন্য দেশে গিয়ে স্বাধীন করো, করে তোমাদের মাস্তানি কতখানি, মাস্তানি কতখানি, বুকের পাটা কতখানি, তোমাদের বীর বিক্রম আমরা দেখি। আর সর্বশেষ আমি বলতে চাই, এই দেখো, তিব্বত স্বাধীন ছিল 1912 থেকে 91, 51, 90 বছর। সিকিম স্বাধীন ছিল 1642 থেকে 1975, 333 বছর। এখন কিন্তু আর স্বাধীন নেই, এখন এই দেশগুলো স্বাধীন নেই। হায়দ্রাবাদ স্বাধীন ছিল 221 বছর ব্রিটিশ গভর্নমেন্টের সময়, এখন হায়দ্রাবাদ স্বাধীন নাই। তো তোমরা যদি আমাদের বীরদের লাঞ্ছিত অপমানিত করো, তাহলে জাতীয় বীরদের অপমানিত করো, তাহলে আমাদের যদি বাঙালি জাতির বীরত্ব যদি শেষ হয়, বাঙালি জাতি যদি হীন জাতিতে পরিণত হয়, বাঙালি জাতি যদি কাপুরুষ জাতিতে পরিণত হয়, তাহলে তো বাংলাদেশ থাকবে না। এবং তোমাদের মনে রাখতে হবে, তোমাদের স্মরণ করে দিচ্ছি আমি, বাংলাদেশকে বাঁচিয়ে রাখতে হলে বাংলাদেশের বীরদের, প্রাতঃস্মরণীয় বীরদের সালাম দিবা তোমরা। Chhatra Shibir taken wise decision, তারা কিন্তু এদের মধ্যে এরকম না, ওরা খুব ওয়াইজ এবং খুব মানে নির্মল চরিত্রের লোক, এবং তারা সুন্দরভাবে তাদের সংগঠনের কাজ করছে। I congratulate them and I welcome them.
আচ্ছা, তো জামাতের রাজনীতি নিয়ে আপনি কি বলবেন? তারা কি আসলে জনগণের কাছে এখন যেতে পারছে বা তাদের কি ভোট বাড়তেছে বলে মনে করেন, বা নির্বাচন যদি হয় তারা কত আসন পেতে পারে? আপনি একজন বিশ্লেষক হিসেবে কি বলবেন?
না, জামাতের ভোট বাড়ছে না, কেননা জামাত সেই ৭১ সাল থেকে তাদের যে ভূমিকা, তাদের যে কথাবার্তা, তাদের যে বাচনভঙ্গি, এতে ভোট বাড়তেছে না। তবে এটা ঠিক, জামাত কিন্তু আগের চেয়ে অনেক ঘর গুছিয়ে নিয়েছে, তারা ক্ষমতার এত কাছাকাছি গত ৫৫ বছরের মধ্যে যেতে পারে নাই। ইউনূস তাদেরকে অনেক কাছাকাছি নিয়ে আসছে, ওখানে যে মিটিং টিটিং করে ওদেরকে নিয়ে ডক্টর ইউনূস তাদেরকে অনেক কাছাকাছি নিয়ে এসছে। ক্ষমতা এত কাছাকাছি এই প্রথমবারের মধ্যে জামাত পৌঁছেছে।
আচ্ছা, তার মানে এটা কি আসলে বিএনপির প্রতিপক্ষ বা বাধা হিসেবে দেখছে কিনা ক্ষমতা যেতে বিএনপির জন্য?
না, বিএনপি তো একটা ডেমোক্রেটিক দল এবং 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 তারা ইউরোপিয়ান ডেমোক্রেসিতে বিশ্বাসী। তারা জামাতের মতন তোমার ফান্ডামেন্টালিস্ট, জামাতের তো মোস্টলি ফান্ডামেন্টালিস্ট, তাদের সাথে বিএনপির তো কোনো অংশে মিল হবে না, বরং আওয়ামী লীগের সাথে তাদের মিল আছে। আওয়ামী লীগ যে পার্লামেন্ট ইলেকশন করে, যে ডেমোক্রেসিতে বিশ্বাস করে, বিএনপিও সেই ডেমোক্রেসিতে বিশ্বাস করে। সেই দিক দিয়ে তাদের উভয়ের মধ্যে মিল আছে এবং তাদের মধ্যে সহমর্মিতা আছে। আমি এটা প্রেডিক্ট করতে চাই না, যেমন কত পাবে, যেমন কিছু পাবে, আমি এটা এক্স্যাক্টলি বলতে পারবো, তবে আমি বলতে পারি তাদের ভোট সংখ্যা তো ৫-৬%, ৫-৬% কটা সিট পাবে।